Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আজ হলো জন্মাষ্টমী, মাম্মামদের স্কুলে আজ পুজো আছে। স্কুল থেকে বলেছে ওদের রাধাকৃষ্ণ সাজিয়ে নিয়ে আসতে। স্কুলের সব ছোট ছোট বাচ্চারা পার্টিসিপেট করবে। গত বছর মাম্মামকে আমি কৃষ্ণ সাজিয়েছিলাম, আজকে ওকে আমি রাধা সাজাবো। তারই একটা ছোট্ট ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার এই ছোট্ট লিটিল কিউটসা রাধার ফিনিশিং লুক লাস্ট অবধি তোমরা দেখতে থাকো আর দেখে আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। ওকে বন্ধুরা, গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। প্লিজ একটু ম্যানেজ করে নিও, গলার ভয়েসটা একদম নাকে নাকে শোনাচ্ছে। মাম্মাম যতটা না খুশি তার থেকে বেশি এক্সাইটমেন্ট আমি ওর এই লুকটা ক্রিয়েট করার জন্য। অনেক সকালবেলা আজকে আমি উঠেছি, কারণ বড়দের মতন চুপ করে বসে তো সাজবে না, বাচ্চা মানুষ, অনেক ম্যানেজ করে সাজাতে হবে। আর এত কষ্ট করে সাজানোর পরে কয়েকটা ফটোই যদি না তুলে রাখতে পারলাম স্মৃতি হিসেবে, তাহলে আর কি করলাম, তাই না বলো? আর তাছাড়া ফটো তোলা সেটাও একটা বড় চ্যালেঞ্জিং ব্যাপার। আর আমার মনে হয় আমার মতন এই ছোট্ট ছোট্ট শখগুলো সব মায়েরই আছে, তাই না বলো? তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাম্মামের মেকআপ প্রায় ডান। ওর ফেসে আমি অ্যাপ্লাই করেছি জনসনের ক্রিম আর পাউডার। ও রেগুলার জনসন ক্রিমই লাগায়। আর আই মেকআপের জন্য ইউজ করেছি আই শ্যাডো। ভেবেছিলাম আইলাইনার লাগাবো, কিন্তু সাহস করে পারলাম না। মেকআপ বলতে এই এই তো এতেই আমার মাম্মাম একদম কিউটস আর রাধা লাগছে। আর এখন পরাচ্ছি গয়নাগাটি, আর তার সাথে সাথে দেখো আমার হেয়ার স্টাইলটাও হয়ে গেছে। মাথায় খোপা করে ফুল লাগিয়ে দিয়েছি আর একটা ওর ছোট্ট ওড়না লাগিয়ে দিয়েছি। রেড কালার ওড়না হলে ভালো হতো, বাট আমার রেড কালার ওড়নাটা ওর জন্য অনেক ভারী হয়ে যাবে। আর এখানে লিপস্টিকটা আমি সবার লাস্টে অ্যাপ্লাই করলাম। গাল দুটোকে একটু লাল লাল করে দিলাম। লাস্টে অনেক বিরক্ত হচ্ছিল, একদম বসতে চাইছিল না। পাপাকে বলছিল, পাপা বলো মাম্মিকে হয়ে গেছে, সাজবে, কিন্তু সময় দেবে না। তা যাই হোক, এখানে দেখো আমার লিটিল রাধার ফিনিশিং লুক কেমন লাগছে জানিও। ভিডিওটা খুব ছোট ছোট ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, বেশি বড় ভিডিও আমি করিনি। তা চলো আজকের মতন ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে লাইক করে দিও, আর সবাই ভালো থেকো।
আমাকে কেমন লাগছে বলবে।
বন্ধুরা, সব শেষে কয়েকটা ফটো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভূমিকে অনেক শিখিয়ে পড়িয়ে চকলেটের লোভ দেখিয়ে এই ফটোগুলো তোলা হয়েছে। কেমন হয়েছে ফটোগুলো অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লাগছে। আর ভূমিকে ফার্স্ট বছর আমি রাধা সাজালাম, এর আগে যতবার সাজিয়েছি কৃষ্ণ সাজিয়েছি। এই ফটোটা দেখছো, এইটা ভূমির গত বছর আমি কৃষ্ণ সাজিয়ে ওকে স্কুলে পাঠিয়েছিলাম, ও এই লুকটায় স্কুলে গেছিলো। আর তারপরে যে ফটোগুলো আসছে তখন তো ভূমি একদম ছোট, দাঁড়াতেও পারতো না। আমার শাশুড়ি মা ওকে ধরে দাঁড় করিয়ে রেখেছে। তখন ওর বয়স হয়েছে পাঁচ কি ছ মাস। এইবার যে ফটোগুলো আসবে বন্ধুরা, তখন মাম্মামের বয়স হচ্ছে দেড় বছর। একটা সত্যি কথা বলি বন্ধুরা, যখন তোমাদের সঙ্গে এই ফটোগুলো আমি শেয়ার করছিলাম, ভূমির সেই ছোট্টবেলার স্মৃতিগুলো আমার চোখের সামনে একদম জলের মতন ভেসে উঠল। সত্যি সময় কত তাড়াতাড়ি পার হয়ে যায়। এই তো কয়েকদিন আগে মাম্মাম হলো, আবার এত বড়ও হয়ে গেল। সবাই তো বলে মেয়েরা নাকি তাড়াতাড়ি বড় হয়ে যায়। তা চলো, সেই সব দিনগুলো তো আর ফিরে আসবে না, তার জন্যই তো এইসব ফটোগুলো তুলে রাখা। তোমাদের ওর কোন লুকটা সবচেয়ে বেশি ভালো লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, আজকের মতন টাটা, বাই বাই।